এত তাড়াহুড়ো করে কখনোই আমি বাইকটা নিই না, বাট এখন যেতে হবে মেলায়। বন্ধুরা তো এই মাথায় ওয়েট করতেছে, আমাকে ফোন দিয়েছে। ঢাকা যেতে চাইছিলাম, সেটা ক্যান্সেল করে দিলাম, ঢাকা যাব না, এখন যাবো মেলায়। আর বন্ধুরা সবাই তো মাথায় ওয়েট করতেছে, তাদেরকে রিসিভ করে আমি কিন্তু মেলায় যাবো। আর আমার কাঁধে কিন্তু ব্যাগ রয়েছে, দেখতেই পাচ্ছেন যে আয়নায় দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কাঁধে ব্যাগ রয়েছে। আমি ঢাকা রওনা দিয়েছিলাম, কিন্তু কালীগঞ্জ থেকে মন চাইলো যে না, এখন যাবো না ঢাকায়, এখন আমি ডাইরেক্ট মেলায় যাব। বন্ধুরা ওয়েট করতেছে, সেজন্য একটু তাড়াহুড়ো করেই রওনা করছি। ইচ্ছা ছিল যে 1-1.5 মিনিটের ভিতর চলে যাবো, বাট এটা তো আর বিমান না যে আকাশ দিয়ে উড়ে যাবো, বাট যেরকম সেফলি চালায় যাওয়া যায় সেরকমভাবে চালায় যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু গ্রামের ভিতর দিয়ে আমি কখনোই এত জোরে এত স্পিডে কখনোই গাড়ি চালাই না। অলরেডি ভাই আমাদের বাজার পর চলে আসছি, কিছুক্ষণের ভিতর হয়তো তেমন চলে যাবো, আর 1 মিনিটও লাগবে না। টানতেছে তো, আর রাস্তাটাও খুব ফাঁকা, মানে বিকেলবেলা এরকম ফাঁকা পাবো কখনো ভাবতে পারি নাই। যে কোনো টানটাও দিচ্ছি ভাই ভরপুর। এই অটোগুলো যে ভাই ডিস্টার্ব করে, এটা নিয়েই সব থেকে বেশি ভয় পাই। আর ছাগল গরু কোথা থেকে কোনটা বেরিয়ে আসে, এটাই হচ্ছে গ্রামের রাস্তায় সব থেকে বেশি ভয়ঙ্কর। কিন্তু আমি রাস্তাটা পুরো ফাঁকা পাইছি, পুরো ফ্রেশ পাইছি, যে কারণে আরও টানতে পারছি। কিন্তু আমার মতো কেউ রিস্ক নিতে যাবেন না ভাই, এরকম গ্রামের রাস্তায় রিস্ক নিলে কিন্তু যে কোনো সময় ভগে চলে যেতে পারেন। আমি কিন্তু চলে আসছি, পুরো রাস্তা এরকম ফাঁকা পাবো আমি ভাবতেই পারিনি, আর এরকম তাড়াতাড়ি আমি আসতে পারবো এটাও ভাবতে পারি নাই। কিন্তু বাসার দিকে চলে আসছি, ওরা কিন্তু মাথায় ওয়েট করতেছে, আগে ওদের সাথে দেখা করে আসি, তারপর আমি বাসায় ব্যাগ রাখবো যে চলে আসছি এটা বলার জন্য। এই সবাই ওয়েট করতেছে।